ও শাকিলার সাথী, আমেরিকার কি বাগুন পাওয়া যায়, টমেটো পাওয়া যায়, আবার বাঁধাকপি পাওয়া যায়, সিম পাওয়া যায়? হ্যালো, আসসালামু আলাইকুম, কিরম আছেন সকলে? আশা করি ভালোই আছেন। অনেকেই আমার এই প্রশ্নগুলো করে যে শাকিলা, আমেরিকায় কি এই ধরনের সবজি পাওয়া যায় কিনা। তো আজকে আপনারা শাকিলা বোন দেখাবি
আমাদের চেনা জানা ফসল আমেরিকাতে কি সুন্দরভাবে চাষ করা হচ্ছে এবং কি সুন্দরভাবে হচ্ছে।
লাগাইছে এবং কেমন ধরছে এবং কিভাবে পরিচর্যা করতেছে, এখান থেকে অনেক কিছু জানারও আছে ভাই বোনেরা। চলেন পিছন ক্যামেরা যায় আপনার ফুল বাগানটা দেখাই, আশা করি ভালো লাগবে সবজির বাগান। আর আরেকটা কথা কি, আজকের মতো এই জমিটা আমার, যতক্ষণ ভিডিও করতেছি, ভিডিও করার পর কৃষককে দিয়ে চলে যাওয়াতে হবে। চল পিছনে যা দেখাচ্ছি। প্রথমে দেখাই হচ্ছে এরা কিভাবে গাছে পানি দিচ্ছে। এদের গাছে সবজি হবিলা ফল হবিলা কি আমাদের হবি কন? এরা যে সুন্দর
খুব যত্ন করে এই ধরনের জমি জমাগুলাতে। আর এই যে এত বড় একটা জমিতে কিভাবে পানি দিচ্ছে জানেন? পানি দেওয়ার সিস্টেমটা দেখলেও আপনারা অবাক হয়ে যাবেন। কত বড় দেখেন জমিটা, কিন্তু এই জমিতে পানি সার দিতে এদের কয়েকটা মিনিট সময় লাগে। এখন আপনারা করতে পারেন যে কিভাবে শাকিলা দেখাচ্ছি সামনে। তার আগে একটা কথা কই, আমার এখন আমেরিকার এই জায়গাটাতে আসলে পারে না মনে হয় কি যেন আমার গ্রামে আসি, মনেই হয় না যে আমেরিকাতে আসি। এই ধরনের মানে ফসল তো আমাদের দেশে বেশি হয়, তাই না? আর এখন আমেরিকাতেও এই ধরনের ফসল বেশি চাষ করা হয়, তবে সব স্টেটে কিন্তু চাষ করা হয় না কো এই ধরনের ফসল, শুধুমাত্র ক্যালিফোর্নিয়াতে। কারণ এর ভিতরে একটা প্রোডাক্ট নিয়ে আমি কথা বলতে চাই। কোথাও যাওয়ার আগে আমার স্কিনটা সত্যি আমি সবসময় কেয়ার করি, আর আমার স্কিন কেয়ারের আস্থাই হলো glow essential soup, super serum এবং গ্লো এসেনশিয়াল ক্রিম। এই তিনটা প্রোডাক্ট আমি সবসময় ইউজ করি। আজ 1 বছর হলো আমি এটা অ্যালোরিক পেজ থেকে নিছিলাম। আর আপনারা অনেকেই বলছেন যে আপু এখনও কি এই ক্রিম আর এই স্যুপটা ইউজ করেন? হ্যাঁ, আমি এখনও করি। ভালো জিনিস সবসময় ইউজ করাটাই উচিত। তো আমার জন্য এটা খুবই মানে খুবই ভালো কাজ করছে, যার জন্য আমি এখনও ছাড়িনি আর ছাড়বো না মনে হয়। আমার বাবা মা আসতেছে, এর ভিতরে তারাও আবার নিয়ে আসবে। আমি পেজটা মেনশন করে দিব, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আমার
এই যে এই দিক দিয়ে এরা পানি দেয়, আর পানির নলটা কোথায় দেখবেন, চলেন পানির নলটা দেখাই। এই যে এইখানে, এখানে না পানির, ক্যালিফোর্নিয়াতে কিন্তু পানির সমস্যা সবসময় থাকে, সেই কারণে এরা পানি কিন্তু অনেক সংরক্ষণ করে রাখে এবং সংরক্ষণের সিস্টেমটাও একটুখানি ডিফারেন্ট, সেটা আপনারা দেখাচ্ছি। মানে আমাদের দেশের ওই গ্রাম অঞ্চলে ধানের জমিতে যেভাবে পানি করে না, ঠিক সেরকমই দেখেন। এটা হচ্ছে পানির কল, এখান থেকে পানি দেয়, কিন্তু পানি সংরক্ষণ করে রাখছে এই যে এই জায়গাটাতে, একটা নদীর মতো, একটা ছোট ইয়ার মতো দেখাচ্ছি। দেখেন এই যে এই পাশে, এই এখান থেকে এদিকে আর মাটিটা দেখছেন কি সুন্দর, আমাদের দেশের মাটির মতোই। এই যে এইটা হলো এরা পানি আনার, বলতে পারেন নল, কি বলবো এটাকে, কূপের মতো। এই দেখেন, এই যে পানি আসতেছে, এই দেখেন কি সুন্দর করে পানি আসছে। এই পানিটাই তারা এই জমিতে দিচ্ছে। তার মানে মনে করেন যে কোনো সময় পানির সমস্যা হয় না এই জায়গায়। এই যে যে জমিতেই দেখবেন না কেন, সব কৃষকেরই এরকম একটা করে এই নদী কয় না কি বলে এটা ভুলে গেছি আর কি, এই জিনিসটা থাকে। চলেন এই পাশ থেকে এখন জমিটা একটু দেখাই।
প্রতিটা ফসলের গোড়া গোড়া কিন্তু পাইপ আছে। এখানে দুইটা পাইপ আছে, একটা হচ্ছে সারের পাইপ, একটা হচ্ছে পানির পাইপ। তো যখনই পানির প্রয়োজন হয় তখন শুধুমাত্র পানির মেশিনটা অন করে দিলে বা সারের মেশিনটা অন করে দিলে কিন্তু পানিও সম্পূর্ণ জমিতে হয়ে যাচ্ছে অল্প সময়ে, আবার সারও কিন্তু খুব অল্প সময়ে কিন্তু দেওয়া হয়ে যাচ্ছে। কত অত্যাধুনিক না এখানকার কাজকর্মগুলা, যার কারণে তো এদের এত কষ্ট হয় না কৃষিকাজ করতে গেলে। ওই যে আগেই বললাম, আমেরিকার সব জায়গাতেই কিন্তু এ ধরনের ফসল হয় না, শুধুমাত্র ক্যালিফোর্নিয়াতে হয়। কারণ ক্যালিফোর্নিয়ার আবহাওয়াটা না আমাদের বাংলাদেশের আবহাওয়ার মতো, এখানে না শীত না গরম, যার কারণে এখানে ফসলগুলা খুব ভালো জন্মে। অন্য অন্য স্টেটে, আমেরিকার অনেক স্টেটে খুবই গরম, আবার অনেক স্টেটে খুবই ঠান্ডা, যার কারণে সব ধরনের ফসল ওই সকল স্টেটে হয় না। বাট ক্যালিফোর্নিয়াতে যেহেতু আবহাওয়াটা খুব ভালো, তাই এইখানে সব ধরনেরই ফসল জন্মে। বিশেষ করে আমাদের দেশীয় সবজিগুলোও কিন্তু এখানে প্রচুর পরিমাণ ভালো জন্মে। আপনাদের এর আগেও দেখাইছিলাম যে পেঁয়াজ রসুন এত বড় বড় হয়, দেখলে পারে মনই ভরে যায়। এই স্টেটটাতে আমি একটা জিনিস দেখলাম, আপনি যে জিনিসই লাগান না কেন একটু যত্ন করলেই না সেখান থেকে ভালো ফল আপনি পাবেন। এই দেখেন রোডের ভিতরে টমেটোর গাছ হয়েছে, কোথা থেকে যেন মনে হয় পড়ছে পিসি, এখান থেকে টমেটোর গাছ হয়ে গেছে। তারপরে কি সুন্দর দেখেন কতগুলো টমেটো ধরে আছে এখানে। এরকমই জানেন আমেরিকার মানুষজনের কৃষিকাজে তেমনটা কষ্ট হয় না, কারণ এদের সব কিছু অত্যাধুনিক। এমন অত্যাধুনিক জিনিসপত্র যদি আমাদের বাংলাদেশের কৃষকদের থাকতো তাহলে এর চাইতেও ভালো ফসল ফলায় দেখায় দিত আমাদের দেশের কৃষকরা। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।